শুনতে বাধ্য করান, তাহলে সেটা তার স্বাধীনতার খর্ব করার শামিল, বিশেষ করে মুসলমানদের ক্ষেত্রে। কারণ ইসলাম যেহেতু বাদ্যযন্ত্র যোগে কোনো গান বাদ্যকে অ্যালাউ করে না, কোনো গানকে অ্যালাউ করে না, বিধায় আপনি দেশাত্মবোধক গানের নামে, দেশ দেশপ্রেমের নামে আপনি আমাকে যদি এটা চাপিয়ে দেন, তাহলে এটা হবে আমার অধিকার লঙ্ঘন করা, আমার অধিকার খর্ব করা, সোজা কথা। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটাকে হারাম মনে করে সেই কাজ আপনি দেশের মানুষের উপর চাপিয়ে দিতে পারেন না। হ্যাঁ, দেশের একটা স্লোগান থাকলো, একটা গীত থাকলো, সেটার কথা মনের ভিতরে যদি আপত্তিকর কোনো কিছু না থাকে সেটা ভিন্ন বিষয়, অবশ্যই সেটা গ্রহণযোগ্য হতে পারে। এবার আসা যাক এই গানটা নিয়ে, যে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে, আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরো বহু আগে তিনি লিখেছেন। এই গীতটা এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি। বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে? এটা একটি বিষয়। আরেকটা বিষয় হলো, যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই, সেই গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? বিধায় আমি তো মনে করি যে এই দাবিটা অযৌক্তিক না, যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি। আরেকটা এখানে বিষয় হলো যে আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বীরা তারা আহ পূজনীয় বা দেবতা তুল্য এরকম কিছু মানুষ বা কোনো ব্যক্তি বা বস্তু থাকে, তাদেরকে তাদের দৃষ্টিতে তারা সেগুলোকে মা বলে সম্বোধন করে। ইসলাম আমাদেরকে এরকম কোনো ধারণা দেয় না। মাতৃভূমির প্রতি ভালোবাসা এটা একটা স্বকীয় বিষয়।
তথ্য প্রমাণ সহ। আপনার যদি মনে হয় আমি ঠিক বলছি, আমার সাথে থাকতে হবে। আপনি যে যেই জায়গায় যেইভাবে আছেন, আপনার জায়গা থেকে আপনাকে প্রতিবাদ করতে হবে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত এখন যেটা আছে সেটা থাকতে পারে না।
আজকে আমার ভিডিও যদি কারো অনুভূতিতে আঘাত লাগে তাহলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ভিডিওর শুরুতে এই কথা বলে নিচ্ছি, কারণ আজকের ভিডিও সম্পূর্ণ হওয়ার পরে অনেকের অনুভূতিতে আঘাত লেগে যেতে পারে। গত কয়েকদিন যাবৎ জাতীয় সঙ্গীত পরিবর্তন, জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে কথা হচ্ছে। বুদ্ধিজ্ঞানহীন কিছু মানুষগুলো যারা জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে এখনো নানা রকমের কথা বলে যাচ্ছে, অর্থাৎ জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে সেই রকম কিছু কথা বলে যাচ্ছে, সেটা নিয়ে আজকে কিছু কথা হবে।
তোমায় ভালোবাসি। তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমার।
জাতীয় সঙ্গীত বিষয়টি একটি মীমাংসিত বিষয়। সারা বিশ্বে জাতীয় সঙ্গীত প্রতিষ্ঠিত আমাদের। আমার সোনার বাংলা এই শব্দটা সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত। আমাদের জাতীয় সঙ্গীত কোনটা হবে সেইটা ডিরেকশন দিয়ে গিয়েছিলেন জহির রায়হান। তার জীবন থেকে নেওয়া ছবির মাধ্যমেই জাতীয় সঙ্গীত কোনটা হবে সেটা ডিরেকশন দিয়েছিলেন। এই ছবির মাধ্যমেই ছাত্র সমাজ বুঝে যায় কোনটা জাতীয় সঙ্গীত হবে। আলটিমেটলি জহির রায়হানের চিন্তা থেকে আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীতের চিন্তাটি স্থাপিত হয়। গোলাম আজম স্বাধীনতা চায়নি, উল্টো বুদ্ধিজীবীদের হত্যার জন্য রাও ফারমান আলীর কাছে বুদ্ধিজীবীদের তালিকা তুলে দিয়েছিলেন। তার ছেলে এই দেশে কি চায় সেটা এই দেশের মানুষের কাছে পরিষ্কার। তবে গোলাম আজমের ছেলে কি চায় সেটা এই দেশের স্বাধীনতার চেতনার পক্ষের লোক সবার কাছে স্পষ্ট। গানটা কে লিখেছেন, কি উদ্দেশ্যে লিখেছেন সেটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে আপনি কোন উদ্দেশ্যে গানটা ব্যবহার করছেন। রবীন্দ্রনাথের মৃত্যু হয় উনিশশো একচল্লিশ সালে, দেশ ভাগের ছয় বছর আগে। সেজন্যই তিনি ভারতের কবি নন, বাংলাদেশের কবি নন, পাকিস্তানের কবি নন, তিনি অবিভক্ত ভারতবর্ষের কবি, এই তিন দেশের সব দেশেরই কবি। একইভাবে কাজী নজরুল ইসলামও বাংলাদেশের কবি নন, তিনি অবিভক্ত ভারতেরই কবি ছিলেন। কবি দেশভাগের পাঁচ বছর আগে মানসিক বাকশক্তি হারিয়ে ফেলেন। এমনও হতে পারত যে তিনি বাকশক্তি সম্পন্ন হলে বাংলাদেশের নাগরিকত্ব নিতেনই না। রবীন্দ্রনাথের জন্ম হিন্দু ঘরে আর নজরুলের জন্ম মুসলিম ঘরে, এইরকম চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে আপনি যে দাবি জানাতে পারেন, জনগণ সেটা বিচার করবে, তারপর সে দাবির পক্ষে বিপক্ষের চিন্তা করবে। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, মুক্তিযুদ্ধ, ভাষা, সংস্কৃতি, ইতিহাস, এগুলোর সাথে নো কম্প্রোমাইজ। আজকে যদি রবীন্দ্রনাথকে হিন্দু এবং ভারতের কবি হিসাবে যদি আমরা আখ্যায়িত করি, তাহলে এদেশের সাহিত্য ধ্বংস হবে। যারা এই দেশের সাহিত্য ধ্বংসের পায়তারা করছে তারাই আজকে জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য রবীন্দ্রনাথকে অগ্রাহ্য করার জন্য উঠে পড়ে লেগেছে। যদি বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথকে আমরা চিন্তা না করি তাহলে বাংলা সাহিত্যের অবস্থান কোথায় যাবে? তারপরে যদি কোনো ইংরেজ কবি সাহিত্যিকদের আমরা চিন্তায় না নিয়ে আসি, তাদের সাহিত্যগুলোকে আমরা পর্যালোচনা না করি, পড়াশোনা না করি, তাহলে অর্থাৎ বাংলাদেশের বাইরের যারা আছে তাদের সবাইকে যদি আমরা অগ্রাহ্য করি, তাহলে এই দেশের পরিণতি তো আসলে সেটা আমার বলার কোনো অপেক্ষা রাখে না। এই দেশের শিক্ষা ব্যবস্থা কিন্তু ধ্বংস হয়ে যাবে। এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার কিন্তু একটা চক্রান্ত চলছে, এই দেশের মানুষের সাথে প্রতারণার একটা পায়তারা চলছে। কিছু লোক সেই কাজটা করার জন্য ব্যস্ত হয়ে আছে। আজকে একটা বিষয় দেখলাম, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশনের আয়োজন করেছে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী।
তো এইটা এর মধ্যে নিয়ে আসার কারণ আজকে সেই জায়গায় অনেক মানুষের জমায়েত হয়েছে এবং সারা বাংলাদেশে উদীচী দশটার সময় একযোগে জাতীয় সঙ্গীত পরিবেশন করেছে। তো ঢাকায় তাদের সেইখানে এই দেশের বড় কোনো গণমাধ্যম ছাড়া, মানে ছোট কিছু গণমাধ্যম গিয়েছে, এরপরে বড় কোনো গণমাধ্যম তাদের নিউজগুলো কভার করেনি। এইটার পেছনে আসলে সেই আমাদের মনে হচ্ছে যে পূর্বের সেই একটা পেশি শক্তির দালালির বিষয়টা আজকে আমার কাছে মনে হয়েছে। তো মিডিয়াগুলোর প্রতি এদেশের মানুষের আস্থা আছে, এদেশের আস্থা থাকবে, সেরকম কাজগুলো আপনার করবেন। গণদাবির যে বিষয়গুলো আছে, জনগণের দাবি, দেশ, মুক্তিযুদ্ধ, এই বিষয়গুলো যে আছে সেই ব্যাপারগুলোকে আপনার সামনে রাখার জন্য আমরা অনুরোধ করব, আহ্বান জানাবো।